আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের কবিতা অমর কানন। অমর কানন মোদের অমর কানন, বনকে বলে রে ভাই আমাদের তপোবন, আমাদের তপোবন। এর দক্ষিণে শালী নদী কুলুকুলু বয়, তার কূলে কূলে শালবীথি ফুলে ফুলময়, হেথা ভেসে আসে জলে ভেজা দখিনা মলয়, হেথা মহুয়ার মৌখে মন উচাটন। দূর প্রান্তর ঘেরা আমাদের বাস, দুধ হাসে হাসে হেথা কচি দুভ ঘাস, উপরে মায়ের মতো চাহিয়া আকাশ, বেনুবাজা মাঠে হেথা চরে ধেনুগণ। মোরা নিজ হাতে মাটি কাটি নিজে ধরি হাল, সদা খুশি ভরা বুক হেথা হাসি ভরা গাল। মোরা বাতাস করি গো ভেঙে হরিতকি ডাল, হেথা শাখায় শাখায় শাখি গানের মাতন। প্রহরী মোদের ভাই পূরবী পাহাড়, শুশুনিয়া আগুলিয়া পশ্চিমী দ্বার, উড়ে উত্তরে উত্তরী কানন বিথার, দূরে ক্ষণে ক্ষণে হাত ছানি দেয় তালিবন। হেথা ক্ষেত ভরা ধান নিয়ে আসে অগ্রাণ, হেথা প্রাণে ফোটে ফুল হেথা ফুলে ফোটে প্রাণ, ওরে রাখালে সাজিয়া হেথা আসে ভগবান। মোরা নারায়ণ সাথে খেলা খেলি অনুক্ষণ, মোরা বটের ছায়ায় বসি করি গীতা পাঠ, আমাদের পাঠশালা চাষি ভরা মাঠ, গায়ে গায়ে আমাদের মায়েদের হাট, ঘরে ঘরে ভাই বোন বন্ধু স্বজন। অমর কানন মোদের অমর কানন।